রয়েছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আর অন্যদিকে কিন্তু ব্যারিকেড দিয়ে শক্ত অবস্থানে রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর পুলিশ। ঠিক মৎস্য ভবনের সামনে আইনশৃঙ্খলা বাহিনী তাদের যে ব্যারিকেড রয়েছে, সেই ব্যারিকেড দিয়ে রাস্তা আটকিয়ে তারা সতর্ক অবস্থানে রয়েছেন। গতকালকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনেই প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে পুলিশের যে একটি সংঘর্ষ হয়েছিল, তারই পর আমরা দেখেছি প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের যে শিক্ষার্থীরা রয়েছেন, তারা তার পরবর্তী সময়ে বিভিন্ন দাবি নিয়ে তারা আজকে কিন্তু একটি প্রেস ব্রিফিং করেছেন। তারপর থেকেই তারা একটু আগে বুয়েট বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে শুরু হয়ে শহীদ মিনার থেকে একটি মিছিল নিয়ে ডিএমপি কমিশনার ঘেরাও কর্মসূচি দিয়েছেন। সেখান থেকে আপনাদেরকে এই মুহূর্তে মৎস্য ভবন, প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনা অভিমুখে যে মৎস্য ভবন রয়েছে, সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিক্ষুব্ধ যে ছাত্র জনতা রয়েছে, তারা আজকে বেশ কিছু দাবি নিয়ে এসেছেন। তারা আজকে যে দাবিটি করছেন, ডিএমপির যেই উপ পুলিশ কমিশনার রয়েছেন, তার পদত্যাগ এবং তিনি শিক্ষার্থীদের কাছে ক্ষমা চাইতে হবে, এমনটি নিয়ে কিন্তু আজকে ডিএমপি অভিমুখে রওনা হয়েছে। দর্শক, একটু সামনে থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আইনশৃঙ্খলা বাহিনীর কয়েক স্তরের সতর্ক অবস্থান, কঠিন নিরাপত্তার মধ্যে এই মুহূর্তে মৎস্য ভবনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আনা হয়েছে যেই পুলিশের ফ্রিজন, পুলিশের কয়েক স্তরের নিরাপত্তা এবং কি এখানে আমরা দেখানোর চেষ্টা করছি যে জল কামান রয়েছে পুলিশের, সে জল কামানও কিন্তু এই স্থানে নিয়ে আসা হয়েছে। গতকাল হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়েই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের সাথে বুয়েটের যে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, তারা যমুনা অভিমুখে রওনা হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যেই পুলিশ গতকালকে আমরা দেখেছি লাঠিচার্জ, টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার লক্ষ্যে। আজকে এই মুহূর্তে ডিএমপি কমিশনার যেই ভবন রয়েছে, ডিএমপি অভিমুখে রওনা হলেই মৎস্য ভবনের সামনে সেই শিক্ষার্থীদের আসতে শুরু করলেই পুলিশের কয়েক স্তরের নিরাপত্তা দেওয়া হয়। এখানে আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি, অলরেডি বুয়েটের যে শিক্ষার্থীরা রয়েছেন, সেই শিক্ষার্থীরা কিন্তু চলে এসেছেন। তাদের মিছিল নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে মৎস্য ভবনের সামনে অবস্থান করছেন। ঠিক হয়তো অল্প কয়েক মিনিট পরে তারা ডিএমপির যে কার্যালয় রয়েছে, সেইখানের উদ্দেশ্যে রওনা হবেন। ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, দেখানোর চেষ্টা করছি বুয়েটের বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এই মুহূর্তে যমুনা অভিমুখে যে রাস্তা রয়েছে, সেখানে এলেই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর কয়েক স্তরের নিরাপত্তা দেওয়া হয়েছে, এমনকি আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের যে ঊর্ধ্বতন যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন। পুলিশ কিন্তু কয়েক স্তরের ব্যারিকেড দিয়েছেন এই স্থানে। আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি শিক্ষার্থীদের যে মিছিলটি রয়েছে, সেই মিছিলটি কিন্তু মৎস্য ভবনের দিকে কিন্তু এগিয়ে আসছেন। যেমনটি জানিয়ে রাখতে চাই আপনাদেরকে, আজকে ডিএমপি যে কমিশনারের যে ভবন রয়েছে সেটি ঘেরাও উদ্দেশ্যে কিন্তু শিক্ষার্থীরা রওনা হয়েছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন, লাইভ শেয়ার করে রাখুন।
মৎস্য ভবনের ঠিক সামনেই কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। একটু পরেই হয়তো শিক্ষার্থীরা ভেতরে যাওয়ার চেষ্টা করবেন। বিক্ষুব্ধ যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু এই স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। এই মুহূর্তে আপনাদেরকে মৎস্য ভবনের সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কিন্তু বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা কথা বলার চেষ্টা করছেন এবং কি আইনশৃঙ্খলা বাহিনীও কিন্তু শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন।
বোঝানোর চেষ্টা করছেন শাহবাগ থানার ওসি। আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু
ঠিক অন্যদিকে এই আইনশৃঙ্খলা বাহিনীর কয়েক স্তরের কঠোর নিরাপত্তা দেওয়া হয়েছে। যমুনা অভিমুখে ডিএমপি কমিশনারের যে ভবন রয়েছে সেই অভিমুখে যেহেতু কেউ না যেতে পারে সেই জন্যই আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান রয়েছেন এই মৎস্য ভবনের ঠিক সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা যারা লাইভে সংযুক্ত থাকেন আমাকে কমেন্টস করে জানিয়ে রাখুন শিক্ষার্থীদের যে চলমান আন্দোলন সেটি আপনারা কতটুকু যুক্তি দিচ্ছেন সেটি আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি মৎস্য ভবনের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। গতকাল হোটেল ইন্টারকন্টিনেন্টালের ঠিক সামনে কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে শিক্ষার্থীদের সাথে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছেন। দর্শক, আজকে ঠিক এই সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তেই রাস্তা আটকিয়ে পুলিশের কয়েক স্তরের ব্যারিকেড দিয়ে কিন্তু পুলিশ কঠোর অবস্থানে রয়েছেন শিক্ষার্থীরা। যে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে যে কর্মসূচি দিয়েছেন, দর্শক আপনারা দেখানোর।